So hey you what's up guys, welcome to my another blog video. তো গাইস কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে অনেকটাই ভালো আছি। তো অনেক দিন পর আমরা চলে আসলাম আমার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই সুন্দর একটি ব্লগ হতে যাচ্ছে। তো আপনারা মিস না করে সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং স্কিপ না করে ভিডিওটি পুরোটাই দেখতে থাকেন। দেখতে দেখতে আমরা প্রায় সাতগ্রামের কবরস্থানে চলে আসলাম। তো এখানে আপনারা দেখতে পারতেছেন কাজ হচ্ছে, সাতগ্রামের কবরস্থানের চারদিকে বাউন্ডারি দেওয়া হচ্ছে। তো আমি এখানে পাকনামো করে আমার Kawasaki Ninja H two R T নিয়ে একটি ভাব নিলাম এবং আমার সাথে আছে বিশিষ্ট ক্যামেরাম্যান আমার চাচাতো ভাই মোহাম্মদ জাহাঙ্গীর আলম। উনি পুরো ব্লগের ভিডিওটি শ্যুট নেওয়ার জন্য আমার কাছে চাইতেছে। তো আমিও দেরি না করে মোবাইলটি ঝটপট ওনার হাতে ধরিয়ে দিলাম। এখানে আপনারা দেখতে পারতেছেন রাবার বাগান পুরোটাই পুড়ে ফেলেছে, আগুন দিয়ে জ্বালিয়ে ফেলেছে। এতে শ্রমিকদের অনেক গায়ে লেগেছে। তো আমার কাওয়াসাকিটি আপনারা দেখে যারা হাসতেছেন তাদেরকে বলতেছি, আপনারা পারলে Suzuki R one five version four এবং টিভিএস নিয়ে আমার সাথে রেস নিতে চলে আইসেন আমার এই Kawasaki Ninja H two R সাথে। আসলে আপনারা আমার সাথে রেস দিয়ে পারবেন না। যাই হোক, এগুলা নিয়ে কথা না বাড়িয়ে আমরা এগিয়ে যাই সামনের দিকে। আমরা দেখতে দেখতে প্রায় হরিতলা বাল্লাবাড়ি মাঠ প্রাঙ্গণে চলে আসতেছি। তো আপনারা এখন বর্তমানে যে মাঠটি দেখতে পারতেছেন এটা হচ্ছে হরিতলা বাল্লার বাড়ির মাঠ। এই মাঠে অনেক দিনই আমরা খেলেছি লিগের খেলা এবং রাখা খেলা, যেটাকে এলাকা এলাকায় বলে ডাকে। যাই হোক, বেশি কথা না বলে সামনের দিকে আমরা এগিয়ে যাই।
এবং আমরা দেখতে দেখতে প্রায় খেলার মাঠে চলে আসলাম। আসলে মানিকপুর গ্যাসফিল্ড একটা খেলার রাখার আয়োজন করা হয়েছে, প্রীতি ম্যাচ। এতে এলাকায় এলাকায় খেলা, তাদের লিগ আজকে ফাইনাল খেলা উপস্থিত হয়েছে। এতে আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল, আমিও আসলাম। তো আপনারা দেখতে পারতেছেন খেলাটি আরও আগেই শুরু হয়েছে, আমি আসছি প্রায় দশ পনেরো মিনিট পরে। এসে শুনলাম যে দুই দুই গোল, মানে ম্যাচ ড্র। সো ভিডিওটি এই পর্যন্তই ছিল এবং আমাদের পেজে যারা নতুন আছেন সবাই পেজটিতে ফলো করে এবং আপনার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দেন এবং পেজটিতে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।